নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের কোন কোন স্থানে নতুন আলু উঠতে শুরু করেছে তার সমস্ত তথ্য বা ভিডিও তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের হিমঘরে যে পরিমাণ আলু মজুত রয়েছে তার মধ্যে হালকা কোয়ালিটির আলু যথেষ্ট পরিমাণে রয়েছে। বাঁকুড়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং মুর্শিদাবাদের বিভিন্ন স্থানে কিন্তু হালকা কোয়ালিটির আলু রয়েছে। এই সমস্ত আলুর ভবিষ্যৎ আগামী দিনে যথেষ্ট খারাপ, কারণ পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এখনও পর্যন্ত বর্ডারগুলি না খোলার কারণে এই আলুর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। পাশাপাশি হিমঘরে আলু পচে নষ্ট হবে বলে ব্যবসায়িকরা জানাচ্ছেন। এমত অবস্থায় পশ্চিমবঙ্গের আলু ব্যবসায়িকরা গভীর সংকটের মধ্যে দিয়ে কাটাচ্ছেন। পাশাপাশি বাঁকুড়া এবং মেদিনীপুরে যে সমস্ত হালকা কোয়ালিটির আলু রয়েছে, বিশেষ করে K22 এবং পোখরাজ, এই সমস্ত আলুর ভবিষ্যৎ যথেষ্ট খারাপ। এটা ভিন রাজ্যে ছাড়া পশ্চিমবঙ্গে খাওয়ার উপযুক্ত নয়, পাশাপাশি কলকাতাও কিন্তু খাওয়ার উপযুক্ত নয়। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে খারাপ আলুর পরিমাণ যথেষ্ট বেশি রয়েছে। এমতো অবস্থায় রাজ্য সরকার যদি হিমঘর খুলে ভিন রাজ্যে আলু রপ্তানি করার অনুমতি না দেন, তাহলে আগামী দিনে গভীর সংকটের মধ্যে পড়বে এবং নতুন বছরে যেহেতু মার্চ মাসের প্রথম তারিখ থেকে হিমঘরে আলু ভর্তি হবে, সেটা কিন্তু সম্ভব হবে না পুরনো আলু থাকার কারণে। এমতো অবস্থায় উত্তরপ্রদেশ থেকে পশ্চিমবঙ্গে কিন্তু আলু ঢুকছে বিভিন্ন বাজারগুলিতে। পাশাপাশি পশ্চিমবঙ্গের কিছু কিছু মোকাম থেকে নতুন আলু উঠতে শুরু করেছে। পশ্চিম মেদিনীপুর এবং মুর্শিদাবাদের কিছু কিছু এলাকা থেকে নতুন আলু উঠছে। মুর্শিদাবাদের ডাক বাংলোতে নতুন পোখরাজ আলু উঠতে শুরু করেছে, যার বাজার মূল্য চলছে 950 টাকা থেকে 1000 টাকা নতুন। এই মতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে গতকাল হিসাবে চাহিদা কেমন লক্ষ্য করেছে তার ভিত্তিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। চন্দ্রকোনায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে গতকাল হিসাবে 700 টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 925 টাকা। আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 750 টাকা থেকে 800 টাকা, রেডির দাম চলছে 1000 টাকা পর্যন্ত। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 750 টাকা থেকে 800 টাকা, রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 1250 টাকা এবং গড় কোয়ালিটি হিসাবে 1050 টাকা থেকে 1100 টাকা। হরিপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 800 থেকে 825 টাকা, রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 1250 টাকা থেকে 1280 টাকা। জয়পুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 700 থেকে 710 টাকা, রেডি আলুর দাম চলছে 920 টাকা থেকে 925 টাকা। বর্তমান অবস্থায় হিমঘরে আলু প্রায় বিক্রি নেই বললেই চলে। এমতো অবস্থায় বাজারগুলিতে কিন্তু আলুর দাম কমেনি। হিমঘরে আলুর দাম কম থাকলেও বাজারগুলিতে কেন আলুর দাম বেশি নেওয়া হচ্ছে তা কিন্তু রাজ্য সরকারকে দেখা একান্ত প্রয়োজন। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে নতুন পোখরাজ আলুর দাম চলছে 950 টাকা থেকে 1000 টাকা এবং গেলিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 700 থেকে 750 টাকা, রেডির দাম চলছে 950 টাকা থেকে 1000 টাকা। কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 725 টাকা থেকে 800 টাকা, যেখানে রেডির দাম চলছে 1050 টাকা থেকে 1150 টাকা সুপার কোয়ালিটি হিসাবে। বদনগঞ্জ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 750 টাকা থেকে 775 টাকা, রেডির দাম চলছে 1050 টাকা থেকে 1060 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনীতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে গতকাল হিসাবে 700 টাকা, রেডির দাম চলছে 925 টাকা থেকে 950 টাকার মধ্যে। এদিকে পাঁশকুড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 700 টাকা, রেডির দাম চলছে 920 টাকা থেকে 940 টাকা। এমতো অবস্থায় উত্তরবঙ্গে একই পরিস্থিতি লক্ষ্য করা যায়। উত্তরবঙ্গে আগামী কয়েকদিন পর নতুন আলু উঠতে শুরু করবে বলে উত্তরবঙ্গের চাষি ভাইরা জানাচ্ছেন। এমতো অবস্থায় আজ রসুলপুর ইউনিটে জ্যোতি আলু বন্ডের দাম চলছে 700 থেকে 725 টাকা, রেডির দাম চলছে 900 থেকে 950 টাকার মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।